পঞ্চগড়ের আটোয়ারী উপজেলায় ঐতিহাসিক বারো আউলিয়ার মাজারে একদিনের জন্য বার্ষিক ওরস শুরু হয়েছে। মির্জাপুর ইউনিয়নে মির্জাপুর এলাকায় বারো আউলিয়া মাজারে আনুষ্ঠানিকভাবে এই ওরস কার্যক্রম শুরু হয়েছে। ওরস উপলক্ষে সকাল থেকেই জেলা ও পার্শ্ববর্তী জেলার মাজার ভক্তরা বিভিন্ন এলাকা থেকে মানতের চাল, মুরগি, কবুতর, গরু, ছাগল ও নগদ টাকা পয়সা সহ ভক্তরা সমবেত হয়েছেন ঐতিহাসিক বারো আউলিয়ার মাজার প্রাঙ্গণে। সেই সাথে বারো আউলিয়া মাজার চত্বরে বসছে মেলা। আর বারো আউলিয়া মাজার ভক্তরা মাজারে এসে চোখের পানি ফেলে মোনাজাত করে। এ উপলক্ষে পঞ্চগড় জেলা প্রশাসনের পক্ষ থেকে পর্যাপ্ত নিরাপত্তা ও আনুষ্ঠানিক কার্যক্রম পরিচালনার জন্য সর্বাত্মক ব্যবস্থা নেওয়া হয়েছে। এলাকাবাসীরা জানায়, প্রায় কয়েকশো বছর আগে ১২ জন অলি ও সুফি সাধক চট্টগ্রাম থেকে পায়ে হেঁটে দেশের বিভিন্ন অঞ্চলে ইসলাম প্রচার করতে করতে পঞ্চগড় জেলার আটোয়ারী উপজেলার মির্জাপুর ইউনিয়নে এসে পৌঁছান এবং এখানে আস্তানা গড়ে তুলে এ এলাকায় ইসলাম প্রচার শুরু করেন। পরবর্তীতে তাদের ওফাতের পর মৃত্যু হলে ওই স্থানে তাদের সমাহিত করা হয়। আর এভাবেই গড়ে ওঠে বারো আউলিয়ার মাজার শরীফ। এই বারো আউলিয়ার মাজার শরীফে প্রতি বছর বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার একদিনের জন্য বার্ষিক ওরস অনুষ্ঠিত হয়। Kamrul Islam, the news Bangladesh, national desk.